শরবত খেয়েছো?
আদিল মাথা ঝাঁকিয়ে উত্তর দেয়। রোদেলা বলে,
নতুন জামাই, এখানে এভাবে বসে থাকতে হবে না, আমার সাথে এসো, বৃষ্টির রুমে গিয়ে বিশ্রাম করবে।
আদিল বাধ্য ছেলের মতো উঠে দাঁড়ায়। তাসরিফ মনে মনে বলে,
আর নিজের হবু জামাইকে এভাবে বসিয়ে রাখার মানে কি? আমারও রুম চাই।
মাগরিবে নামাজের পরে কাজী বিয়ে পড়ানোর জন্য বসলেন। মেঘলাকে এনে সাদাবের পাশে বসিয়ে দেওয়া হলো। সাদাব আজ শুধু একটা সাদা রঙের পাঞ্জাবি পরে আছে, ওপরে মুজিব কোট নেই। সিরাত আর সুহা মেঘলা আর সাদাফের মাঝখানে গিয়ে বসে আছে। তারা দাদির থেকে শুনেছে আজ আন্টি আর বাবার বিয়ে হবে, কিন্তু সবাই এখানে আন্টি আর বাবাকে পড়াশোনা করাতে বসিয়েছে কেন? আন্টি আর বাবাকে দিয়ে কী সব লেখাচ্ছে একটা লোক। কাজীকে দেখে তারা ভাবছে একজন টিচার। সে তো দুষ্টুমি করে মেঘলাকে বলে,
ভাবি, তোমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে কোনো গাড়ি ভাড়া লাগবে না, দেখেছো ভাইয়া আর তোমার অনেক টাকা বেঁচে গেল।
কাজী বিয়ে পড়াতে শুরু করে। রোদেলা মেঘলার পাশে দাঁড়িয়ে আছে। তাসরিফ মাথা ঘুরিয়ে রোদেলার দিকে তাকিয়ে মনে মনে বলে,
পৃথিবীর সবাই বিয়ে করে নিচ্ছে, শুধু আপনি আর আমি ছাড়া।
কবুল বলে সালমান সাদাবকে স্বামী হিসেবে গ্রহণ করে নিয়েছে মেঘলা। তার জীবনে নতুন একটা অধ্যায়ের সূচনা হয়েছে। শরীরটা একটু একটু কাঁপছে। রোদেলা বোনকে ধরে বলে,
চল তোকে রুমে নিয়ে যাই, বিশ্রাম নিবি।
খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে জাহানারা মেঘলাকে সাদাফের ফ্ল্যাটে নিয়ে যেতে তাড়া দেয়। সবাই বসার ঘরে কথা বলছে। রোদেলার রুমে মেঘলা চুপচাপ বসে আছে। আয়েশা সিদ্দিকা দূরে দাঁড়িয়ে দেখছে তাকে। তিনি এই মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করছে, এই মেয়েটা যেন অনেক সুখী হয়, স্বামী সোহাগী হয়। কিছুক্ষণ পরে রোদেলা, বৃষ্টি আর সেতু ভেতরে ঢোকে। রোদেলা বলে,
আপু ওঠ, তোর বাড়িতে যাবি না, তোর সংসারে?
মেঘলা রোদেলার দিকে তাকায়। রোদেলার মুখ হাসি হাসি। মেঘলা ধীরে ধীরে বিছানা থেকে নামে, দুই পা সামনে দিয়ে থেমে যায়। পেছনে ঘুরে আয়েশা সিদ্দিকাকে দেখে। আয়েশা সিদ্দিকা তার দিকে তাকিয়ে আছে। মেঘলা মৃদুস্বরে বলে ওঠে,
আন্টি, আমাকে শিখিয়ে দেবেন কিভাবে অনেক ভালো সৎমা হওয়া যায়? আমিও আপনার মতো অনেক ভালো সৎমা হতে চাই।
আয়েশা সিদ্দিকা দৌড়ে এসে মেঘলাকে জড়িয়ে ধরে। কেঁদে কেঁদে মেঘলার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে,
দেব।
মেঘলা চলে যাওয়ার পরে সবাই কিছুক্ষণ চুপচাপ বসে থাকে। রোদেলার মুখ বিষণ্ণতায় ছেয়ে আছে। তাসরিফ রোদেলাকে এক পলক দেখে পাঞ্জাবির হাতা গুটিয়ে নিয়ে আদিলকে বলে,
এত রাতে বৃষ্টিকে নিয়ে জার্নি করা ঠিক হবে না। তুই আর বৃষ্টি বরং কাল সকালে চলে আসিস, আমি উঠছি।
রুহুল আমিন তাসরিফকে বাধা দিয়ে বলে,
এত রাতে তোমাকেও ছাড়ছি না বাবা, তুমি আজ রাতটা থাকবে।
তাসরিফ হেসে বলে,
না আঙ্কেল, তা হয় না।
রোদেলা চুপচাপ দাঁড়িয়ে আছে। রুহুল আমিন শেষমেশ জোরাজুরি করে তাসরিফকে রেখে দেয়। রোদেলা বৃষ্টিকে গিয়ে বলে,
তুই আর তোর স্বামী তোর রুমে থাক, আপু আর আমার রুমে তোর ভাসুরকে থাকার ব্যবস্থা করে দিচ্ছি, ওনাকে দেখিয়ে দে ঘর।
বৃষ্টি অবাক হয়ে বলে,
আমার রুম মানে? আমার জন্য এখনো আলাদা রুম আছে আপু?
হ্যাঁ আছে, তোর সব কিছু গুছিয়ে রাখা। জামাই নিয়ে প্রথম আসবি, তাই মেঘলা আপু গুছিয়ে দিয়ে গিয়েছে তোর জন্য।
আর তুমি কোথায় থাকবে আপু?
আমি তিনতলায় যাচ্ছি, সেতু আপুর স্বামী রাতে চলে গিয়েছে। আমি সেতু আপুর কাছে গিয়ে থাকবো।
পৃথিবীতে আমি বোধহয় একমাত্র পুরুষ যার বিয়ের আগে হবু বউয়ের রুমে ঘুমানোর সৌভাগ্য হয়েছে।
বিড়বিড় করে কথাটি বলে রোদেলার বিছানায় ধপ করে বসে পড়ে তাসরিফ। ঘড়ির কাঁটা এখন 12:30টার ঘরে আছে। তার ঘুম আসছে না। কিছুক্ষণ পায়চারি করে, কিছুক্ষণ শুয়ে থাকে। এভাবেই কেটেছে ঘন্টাখানেক। মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছে শুধু, আর দেরি না করে রোদেলাকে প্রস্তাব দিয়ে ফেলবে নাকি সে? রোদেলাকে সে প্রচণ্ড ভয় পায়, যদি তাসরিফকে ফিরিয়ে দেয়। কিন্তু এভাবে আর কতদিন ভয়ে ভয়ে কাটাবে সে? একদিন যদি হুট করে রোদেলা আমিন বিয়ে করে নেয় তাহলে তাসরিফ হাসানের তো দেবদাস হয়ে যেতে হবে। মাথা ঘুরিয়ে রোদেলার রুমটা দেখতে থাকে তাসরিফ। হঠাৎ করে রোদেলা স্টাডি টেবিলের দিকে চোখ যায় তাসরিফের। টেবিলের ওপরে হুমায়ুন আহমেদ এবং সিডনি সেলডনের কিছু উপন্যাস সারি করে সাজিয়ে রাখা। এসব নিশ্চয়ই ওই রোদেলা আমিন পড়েন না? উপন্যাস আর রোদেলা আমিন, অবিশ্বাস্য ব্যাপার। গল্প উপন্যাস পড়া মেয়েরা কখনো হিটলারের ফিমেল ভার্সন হয় না, তারা নমনীয় হয়। তাসরিফ ঠিক করেছে বিয়ের পরে টানা 3 মাস প্রতিদিন রাতে রোদেলাকে দিয়ে একটা করে উপন্যাস পড়াবে সে। হিটলারের মতো স্বভাব চরিত্র পাল্টে মহাত্মা গান্ধীর মতো বানিয়ে ফেলবে একেবারে। হাত বাড়িয়ে তাসরিফ বইগুলোর ভেতর থেকে সিডনি সেলডনের রেজ অফ অ্যাঞ্জেলস বইটা তোলে। হঠাৎ তাসরিফের দৃষ্টি একটা ডায়েরির ওপর গিয়ে নিবদ্ধ হয়। কৌতূহলী হয়ে ডায়েরিতে হাত দেয় তাসরিফ। ডায়েরির ওপরে গোটা গোটা অক্ষরে লেখা, এটা রোদেলা আমিনের ডায়েরি, এই ডায়েরিতে হাত দেওয়া যাবে না। তাসরিফ হেসে ফেলে, কি সুন্দর কথা, উনি ডায়েরির ওপর এসব লিখে রাখবেন আর সবাই এটা দেখে ভয় পেয়ে গিয়ে হাত দেবে না ডায়েরিতে। যতখানি বুদ্ধিমতী মেয়ে মনে হয় রোদেলা আমিন তা নয়, মাথার স্ক্রু সামান্য ঢিলা। তাসরিফ বিড়বিড় করে বলে,
এই যে দিলাম হাত, এখন কি করবেন রোদেলা আমিন?
হাত দিয়ে ডায়েরির পাতা উল্টায় তাসরিফ। তাসরিফকে খুবই উত্তেজিত দেখাচ্ছে। খুব নিষিদ্ধ একটা কাজ করতে যাচ্ছে সে এখন। অন্যের ব্যক্তিগত ডায়েরি পড়া অপরাধ, কিন্তু তাসরিফ এই অপরাধটা করতে পেরে আনন্দিত। এই ডায়েরি যার তার ডায়েরি নয়, রোদেলা আমিনের ডায়েরি, তার প্যাঁচামুখীর ডায়েরি।
আজ জাহিনের সাথে আমার বিচ্ছেদ হয়ে গিয়েছে। বিচ্ছেদের কারণ খুব সাধারণ, ইন্টারেস্টিং কিছু না। কারণ হলো আমি একটা ব্রোকেন ফ্যামিলির মেয়ে, আমার বাবা মায়ের ডিভোর্স হয়ে গিয়েছে।
আমার মা আমার বাবাকে রেখে নিজের খালাতো ভাইয়ের সাথে পালিয়ে গিয়েছিল বলে আমারও চরিত্রের সমস্যা থাকার 100% সম্ভাবনা রয়েছে। এগুলো অবশ্য জাহিনের কথা না, তার মায়ের কথা। তিনি আমাকে জাহিনের অযোগ্য ঘোষণা করে দিয়েছে। আমি তার মতামতের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে তার দুধের খোকাকে টাটা বাই বাই করে দিয়ে এসেছি। বাবাকে সব বলেছি। বাবা ভাবছে আমার মন খারাপ, কিন্তু না, কথাটা মিথ্যা। সত্যি কথা হচ্ছে আমার মন শুধু খারাপ না, আমার মন ভয়ঙ্কর খারাপ। কান্না পাচ্ছে ভীষণ, কিন্তু কাঁদা যাবে না। রোদেলা আমিন কখনোই কোনো মায়ের শুন্টু মুন্টু আঁচল ধরা ছেলের জন্য কাঁদবে না। জাহিন, তুমি জাহান নামে যাও। রোদেলা আমিন তোমার জন্য কাঁদবে না। রোদেলা আমিন ব্রোকেন ফ্যামিলির মেয়ে।
ডায়েরির এই পৃষ্ঠায় এতটুকু লেখা। তাসরিফ ডায়েরির পাতা উল্টাই, পরের পাতায় আরও কিছু লেখা।
আজ অফিসে একজন ভদ্রলোকের সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি। ভদ্রলোকের নাম তাশরিফ হাসান। ফর্সা সুন্দর গালে একটা কাটা দাগ আছে ক্রিমিনালদের মতো।
এটুকু পড়ে তাসরিফ নিজের গালে হাত দেয়, হাত বুলিয়ে কাটা দাগটা ছুঁই, তারপর আবার পড়তে শুরু করে।
লোকটা আমার সিনিয়র, মনে হচ্ছে রাজা রামমোহন রায়ের বংশধর, খুবই পরোপকারী। আমাকে সাহায্য করতে এসে বিনিময়ে আমার কাছে অপমানিত হয়ে গিয়েছে। নিশ্চয় আমাকে খুব অসভ্য এবং অভদ্র একটি মেয়ে ভেবেছে। তার কাছে ক্ষমা চাওয়া উচিত, কিন্তু কি বলে ক্ষমা চাইব? তাকে গিয়ে এটা বলবো যে শুনুন, গতকাল না আমার প্রেমিকের সাথে আমার ব্রেকআপ হয়ে গিয়েছে, তাই আমার মন ভালো ছিল না, আর সেজন্য আপনার সাথে বাজে ব্যবহার করে ফেলেছি, প্লিজ আমায় ক্ষমা করে দিন।
তাসরিফ এতটুকু পড়ে মুচকি হাসে, বিড়বিড় করে বলে,
এ তো আস্ত নাটকবাজ একটা মেয়ে, দেখলে তো মনেই হয় না।
আরও কিছু পাতা পড়তে থাকে তাসরিফ, একটা পাতার শেষে থেমে যায়।
সিদ্ধান্ত নিয়েছি বিয়ে করব না, বিয়ে করব না, করব না, করব না, বিয়ে করব না।
তাসরিফ হাসতে থাকে লেখাটি পড়ে। হাসতে হাসতে আরও কিছু পাতা সে উল্টাতে থাকে। হাবিজাবি অনেক কথা লিখে রেখেছে তার পেঁচামুখী। ডায়েরি বন্ধ করে ফেলে সে। আয়নার সামনে গিয়ে নিজেকে একবার দেখে সে। কাটা দাগের জন্য আসলে কি তাকে ক্রিমিনালের মতো লাগে? সে যাই হোক, পেঁচামুখী ডায়েরিতে তার নিজের নামটা দেখে খুবই আনন্দিত লাগছে। এই আনন্দে একটা সিগারেট খেতে ইচ্ছে করছে খুব। এই রুমে বসে সিগারেট ধরে ওই পেঁচামুখী নির্ঘাত কাল বুঝে যাবে। তার চেয়ে ছাদে গিয়ে খেয়ে আসা যাক।
ওরা ঘুমিয়েছে।
মেঘলা সুহার মাথার বালিশটা ঠিক করে দিতে দিতে নিচু স্বরে জবাব দেয়।
হুম।
সাদাব লজ্জিত ভঙ্গিতে বলে,
আজ আমাদের বিয়ের প্রথম রাত, আর আজকে ঝামেলা হলো। কি একটা অবস্থা বলো তো মেঘলা।
মেঘলা সাদাফের মুখে তুমি সম্বোধন শুনে খানিকটা চমকায়। পর মুহূর্তে মনে পড়ে তাদের তো বিয়ে হয়েছে, বউকে তো তুমি করে বলবে। মেঘলা বলে,
নিচে কি ঝামেলা হয়েছে?
সাদাব হাত থেকে ঘড়িটা খুলে রাখে, বলে,
কিছু না, একটা বিচার করতে দিয়ে এলাম। বউয়ের গায়ে কারণে অকারণে হাত তোলে, দিয়েছি নাক ভেঙে। ইয়া জনমে আর বউয়ের গায়ে হাত তোলার সাহস পাবে না।
মেঘলা চমকে ওঠে, বলে,
নাক ভেঙেছেন মানে?
সাদাব হাসে, বলে,
ও কিছু না। আচ্ছা তুমি এক কাজ করো তো মেঘলা, 2 কাপ করা লাল চা বানিয়ে নিয়ে বারান্দায় এসো, সাথে একটু লেবু চিপে দিও।
মেঘলা উঠে দাঁড়ায়, অবাক হয়ে বলে,
আমি তো চা খাই না, এক কাপ চা নিয়ে আসবো?
না, 2 কাপই আনবে, কারণ আমি কথা বলে বলে তোমার মাথা ধরিয়ে দিব। চা খেলে ভালো লাগবে তোমার।
সাদাব কথাটি বলে বারান্দায় চলে যায়। মেঘলা কয়েক সেকেন্ড মানুষটাকে দেখে রান্নাঘরে চলে যায়। চা বানিয়ে বারান্দায় এসে দাঁড়ায় মেঘলা। সাদাব তার দিকে না তাকিয়ে বলে, মেঘলা সাদাবের পাশে বসে তার দিকে চায়ের কাপ এগিয়ে দেয়।
বসো।
সাদাব এক পলক মেঘলার দিকে তাকিয়ে চায়ের কাপে চুমুক দেয়।
চাটা ভীষণ ভালো হয়েছে, ধন্যবাদ।
মেঘলা মুচকি হাসে। সাদাব বলে,
তুমি আমার ব্যাপারে কিছু জানতে চাইলে বলো।
মেঘলা অস্পষ্ট স্বরে বলে,
সোহা সিরাতের মায়ের মৃত্যু কিভাবে হয়েছিল?
সাদাব কয়েক মুহূর্ত মেঘলার দিকে তাকিয়ে থেকে বলে,
আমি বলছি আমার ব্যাপারে জানতে চাও কিনা। যাই হোক বলছি, সিমিন করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গিয়েছে।
মেঘলা চুপ করে থাকে। সাদাব চা শেষ করে বলে,
তুমি কি জানো আমার তোমার পাশে বসে থাকতে খুব নার্ভাস লাগছে?
মেঘলা কিছু বলে না, মাথা তুলে তাকায় শুধু। সাদাব বলে,
আমি এর আগে এত ফর্সা মেয়েকে এতটা কাছ থেকে দেখিনি। সিমিনের গায়ের রং আমার মতোই ছিল। তোমার গায়ের এই ফর্সা রং আমার চোখে বিঁধে যেতে চাইছে।
সাদাব মেঘলাকে অবাক করে দিয়ে মেঘলার গালে একটা আঙুল ছোঁয়ায়, বলে,
আঙ্গুলটা তোমার গালে রাখতেই তোমার গাল কেমন লাল হয়ে গিয়েছে।
মেঘলার খুব হাসি পাচ্ছে লোকটার এমন পাগলাটে আচরণ দেখে। একটা গুরুগম্ভীর একজন মানুষের ভেতরে এতটা বাচ্চামো থাকতে পারে তা দেখে বোঝার উপায় নেই। সাদাব মেঘলার একটা হাত ধরে। মেঘলা কিছুটা কেঁপে ওঠে। পাঞ্জাবির পকেট থেকে একটা চাবির গোছা বের করে মেঘলার হাতের তালুতে রেখে হাতটা মুঠি করে দিতে দিতে বলে,
চাবির সাথে সাথে এই সংসারের দায়িত্ব, সুহা সিরাতের দায়িত্ব, আমার মায়ের ওষুধের দায়িত্ব, দেওয়ালের প্রতিটা ইটের দায়িত্ব, রান্নাঘরের চায়ের পাতার কোটার দায়িত্ব, মাসিক বাজারের হিসাবের দায়িত্ব, আমার ওয়ালেটের খুচরা টাকার দায়িত্ব, লন্ড্রিতে দেওয়া আমার জামা কাপড়ের দায়িত্ব, এ আস্ত আমিটার দায়িত্ব, আমি তোমার মুঠোয় তুলে দিলাম, যথাযথভাবে পালন করবে, পারবে না?
মেঘলা নিশ্চুপ হয়ে আছে। এত সুন্দর করে কথা কিভাবে বলে এই লোকটা? জনগণকে পটাতে পটাতে অভ্যাস হয়ে গিয়েছে বোধহয়। মেঘলা অস্পষ্ট স্বরে জবাব দেয়,
চেষ্টা করব।
বিছানায় এপাশ ওপাশ করে উঠে বসে রোদেলা। তার ঘুম আসছে না। সে কখনোই নিজের বিছানা ছেড়ে অন্য কারো বিছানায় ঘুমোতেই পারে না। তার উপর সেতু আপুর নাক ডাকার স্বভাব। রোদেলা অবাক হয়, এর সাথে এর হাজবেন্ড ঘুমায় কিভাবে? নাক ডাকার শব্দে পুরো রুম আলোড়িত হয়ে গিয়েছে। রোদেলা বিছানা থেকে নামে, জানালার কাছে গিয়ে তার মন ভালো হয়ে যায়। আজ রাতের চাঁদটা এত চমৎকার, জানালা দিয়ে সৌন্দর্য পুরোটা উপভোগ করা যাচ্ছে না। এই সৌন্দর্য খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দেখতে হয়। ছাদে গিয়ে কিছুক্ষণ হেঁটে আসবে সে, কিন্তু কেউ দেখে ফেললে তাকে পাগল ভাববে যে। 2 মিনিট রোদেলা চিন্তা করে, তারপর বিড়বিড় করে বলে,
ভাবলে ভাবুক, রোদেলা থোড়াই কাউকে পরোয়া করে।
ধীরে ধীরে পা ফেলে সিঁড়ি ভেঙে উঠতে থাকে রোদেলা। ছাদের দরজার কাছে আসতে তীব্র সিগারেটের গন্ধ তার নাকে যায়। রোদেলার নাক চোখ কুঁচকে ফেলে। সিগারেটের গন্ধ আসছে কোথা থেকে? অদ্ভুত। ছাদে পা ফেলে মাথা ঘুরিয়ে চারপাশটা দেখতে থাকে সে। একটু দূরেই একটা আবছায়া দেখে চমকে ওঠে সে। কিছুটা ভীত হয়ে কাঁপা কাঁপা গলায় বলে,
কে ওখানে?
অনাকাঙ্ক্ষিতভাবে প্রিয় নারী কণ্ঠটি শুনতে পেয়ে তাসরিফও কিছুটা চমকে ওঠে। তার হাতে জ্বলন্ত একটা সিগারেট। মাথা ঘুরিয়ে সে দেখে রোদেলা আমিন তার কিছুটা পেছনে দাঁড়িয়ে আছে। চেহারায় ভয়ের ছাপ স্পষ্ট। তাসরিফ অবাক হলেও রোদেলার ভীত মুখ দেখে বলে,
ভয় পাবেন না, আমি তাশরিফ হাসান।
রোদেলা কাঁপা কণ্ঠে বলে।
আপনি এখানে কি করছেন?
আরে আপনি তো ভীষণ ভয় পেয়েছেন দেখছি। আমি কোনো জিন ভূত নই। এই দেখুন আমার হাতে সিগারেট। জিন সিগারেট খায় না।
রোদেলা একটা গভীর নিঃশ্বাস ফেলে, বিরক্ত ভঙ্গিতে বলে,
আপনাকে জিন ভেবেছি। কে বলল? সবসময় সস্তা ধরনের রসিকতা করতেই হবে।
তাসরিফ হাসে, বলে,
এগুলো খুবই দামি ধরনের রসিকতা, যার তার সাথে আমি করি না। আপনি কৃপণ, তাই আপনার কাছে সস্তা রসিকতা মনে হয়।
রোদেলা চুপচাপ মাথা ঘুরিয়ে চলে যেতে নিলে তাসরিফ পেছন থেকে ডাকে।
আপনি এসেছিলেন কেন এত রাতে এখানে?
রোদেলা মাথা ঘুরিয়ে তাকায়, বলে,
যে কারণেই আসি না কেন আপনার জানতে হবে না। আপনি সিগারেট ফুকুন।
কথাটি বলে রোদেলা হনহন করে হেঁটে চলে যায়। তাসরিফ দাঁড়িয়ে আছে, বিড়বিড় করে বলে,
কি চাবুক রে বাবা।
তাসরিফের ঘোর কাটছে না। এটা কি তার ভ্রম না সত্যি? রোদেলা আমিন এভাবে হঠাৎ করে তাদের বাড়িতে এসেছে, তাও এই ছুটির দিনে দুপুরবেলায়। এরকম হুট করে তো প্যাঁচামুখী কখনো আসেনি। রোদেলা তাসরিফকে বলে,
আপনি যদি দরজা থেকে সরে দাঁড়ান তাহলে আমি ভেতরে আসতে পারি।
তাসরিফ সরে দাঁড়ায়। রোদেলা বলে,
সকালে ফোনে কথা বলতে গিয়ে টের পেলাম বৃষ্টি হাঁপাচ্ছে। ওকে দেখতে এলাম। কোথাও?
হ্যাঁ, খানিকটা অসুস্থ হয়ে পড়েছিল।
ডক্টর ডেকেছিল আদিল, চেক আপ করে দিয়ে গিয়েছে।
রোদেলা হেঁটে বৃষ্টির রুমের দরজায় গিয়ে দাঁড়ায়। দরজায় টোকা দিয়ে বলে,
আসতে পারি?